দেখুন, আজকে সুকান্ত মজুমদারকে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মেরে ফেলার চক্রান্ত করেছিল। যে ঘটনা আপনারা দেখেছেন ওখানে, যে ওই যে যে সরস্বতী পুজো করার পর ওখানে যে গাড়ির যে বনেটের উপরে কিছু কথা উনি বক্তব্য রাখতে চেয়েছিলেন, ওই সময় পুলিশ গাড়ি চালিয়ে দেয়। এবং শুধু গাড়ি চালিয়ে দেওয়া নয়, ওর মধ্যে অনেক আমাদের সেই নন্দীগ্রামের স্মৃতি আমাদের দেখতে পাচ্ছি আমরা, অনেকে খালি পায়ে উর্দি পড়া পুলিশ, তারা সিভিক পুলিশ না কি না তৃণমূলের হারমাদ আমরা বুঝতে পারিনি। এবং পরিস্থিতি যা ছিল তাতে সুকান্ত মজুমদারকে মেরে ফেলার চক্রান্ত ছিল। এবং কিভাবে দেখেছেন আপনারা যে প্রায় আধ ঘন্টা ওখানে আটকে দেওয়া হয়, কোনোভাবে তার সেন্ট্রাল পিএসওরা যারা ছিলেন ইভাকুয়েট করার জন্য চেষ্টা করছিলেন, তাদেরকে বাদ দেওয়া হয়, জোর করে বাধ্য করা হয় তার গাড়িতে, স্টেট পুলিশের গাড়িতে তুলতে। এবং রাস্তায় কিভাবে যাতে দেরি হয় হসপিটালে পৌঁছে, ইনিশিয়াল ট্রিটমেন্ট পেতে দেরি হয়, তার জন্য তারা ফেলে। এই জন্য আমরা Basirhat সুপার স্পেশালিটি হসপিটাল, আমরা হসপিটালের ভেতর ঢুকতে দেখতে পারলাম, এখানে না আছে সুপার, না আছে স্পেশালিটি। এবং পুরোপুরি আজকে সুকান্ত মজুমদারকে মেরে ফেলার চক্রান্ত ছিল। সেটাই তো তাদের কাজ, প্রোটেক্টিকে প্রোটেকশন দেওয়া। পুলিশ তাদের কিডন্যাপ করে নিয়ে তাদের গাড়িতে তুলে নিল, আর ট্রাফিক সামলানোর দায়িত্ব, পাইলট করার দায়িত্ব যেখানে রাজ্য পুলিশের, সেসব না করে তারা সেটা আমাদের সেন্ট্রাল পুলিশকে করতে হলো।
সুকান্ত মজুমদারকে Basirhat জেলা হাসপাতাল থেকে নিয়ে আসা হচ্ছে কলকাতায়। কলকাতায় অ্যাপোলো হাসপাতালে তাকে ভর্তি করা হবে। এর আগে আপনারা জানেন যে সুকান্ত মজুমদার যখন সন্দেশখালীর উদ্দেশ্যে একেবারে যাওয়ার চেষ্টা করেন তখনই তাকে বাধা দেয় পুলিশ। পুলিশের সঙ্গে চূড়ান্ত ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয় এবং সেই ধস্তাধস্তিতে পড়ে গিয়ে সুকান্ত মজুমদার তিনি সংজ্ঞা হারান। দীর্ঘক্ষণ প্রায় 1 ঘন্টা সংজ্ঞাহীন অবস্থায় ছিলেন সুকান্ত মজুমদার। টাকি থেকে তাকে পুলিশের গাড়িতে করে নিয়ে আসা হয় Basirhat জেলা হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর এই মুহূর্তে সুকান্ত মজুমদারকে নিয়ে যাওয়া হচ্ছে কলকাতার উদ্দেশ্যে। অসুস্থ সুকান্ত মজুমদারকে কলকাতায় অ্যাপোলো হাসপাতালে তাকে ভর্তি করা হবে। এর আগে হোটেল থেকে বেরোতে বাধা পেয়ে ইছামতির পাড়ে সরস্বতী পুজো সারেন সুকান্ত মজুমদার। এইটা হচ্ছে সেই মুহূর্তের ছবি যখন গাড়ির বনেটে উঠে পড়েন সুকান্ত মজুমদার এবং তাকে পুলিশের তরফে টেনে নামানোর চেষ্টা করা হয়, পড়ে যান সুকান্ত মজুমদার এবং তখনই জ্ঞান হারান।
চল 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 চল।
এই মুহূর্তে ছবিটা দেখাচ্ছি আমার চিত্র দেখানোর জন্য। এই মুহূর্তে ছবিটা
সুকান্ত মজুমদার তিনি অচেতন হয়ে পড়েছেন, হোটেলের সামনে মাটিতে তিনি লুটিয়ে পড়েছেন, জল দিয়ে তাকে তিনি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যখন কলকাতা পুলিশে মার্জনা করবে জেলা পুলিশের গাড়িতে যখন নিয়ে আসা হয় সুকান্ত মজুমদারকে, অসুস্থ Sukanta Majumdar, সংজ্ঞাহীন সুকান্ত মজুমদারকে নিয়ে আসা হয় টাকি থেকে Basirhat জেলা হাসপাতাল এবং সেখানে প্রাথমিক চিকিৎসার পর এই মুহূর্তে কলকাতার উদ্দেশ্যে সুকান্ত মজুমদারকে নিয়ে রওনা দিয়েছে BJP. কলকাতা অ্যাপোলো হাসপাতালে তাকে ভর্তি করা হবে। তুমুল হট্টগোলের পরিস্থিতি তৈরি হয় যখন ইছামতির পাড়ে সরস্বতী বন্দনা সেরে যখন সন্দেশখালীর উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করছেন Sukanta Majumdar, তাকে বাধা দেয় পুলিশ এবং সেই বাধাপ্রাপ্ত হয়ে একটা ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয় পুলিশের সঙ্গে BJP কর্মীদের। সুকান্ত মজুমদারের গাড়ির বনেটে উঠে পড়েন BJP রাজ্য সভাপতি এবং তাকে টেনে যখন নামানোর চেষ্টা করা হয় তখনই বনেটে শুয়ে পড়েন তিনি। সেখান থেকে পড়ে গিয়ে Sukanta Majumdar তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন। এক ঘন্টা মতন সংজ্ঞাহীন অবস্থায় ছিলেন Sukanta Majumdar.